আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের সবজি বাগান। তো এটা কিছুদিন আগে, 3 থেকে 4 দিন আগে আমি হচ্ছে এখানে পানি দিতে আসি। তো বালতি দিয়ে পুকুর থেকে পানি নিয়ে বালতি দিয়ে গাছে দেওয়া লাগতো, দিতাম। তো দিতে নিয়ে এই যে মাঠে ছেলেরা খেলতে আসছে, তো ওদের সাথে হালকা একটু ঝামেলা হয়ে যায় যে এই নেটগুলো ছিঁড়ে বল আসে, নেটগুলো ছিঁড়ে ছিঁড়ে ওরা এই পাশে আসে হচ্ছে বল নিতে। তো তারপরে বালতি দিয়ে পানি দিতে কষ্ট হয়, যে এখন পাইপের ব্যবস্থা করা হয়েছে, এখন পাইপ দিয়ে পানি দিই। দেন আজকে আবার উদ্যোগ নিছে যে জায়গার মানে বাঁশের জায়গা দিয়ে আটকে দেওয়া হবে যেন আর সমস্যা না হয়। তারপরে দেখা যাক, আটকানোর পরে আবার দেখাবো যে খারাপ লাগছে আমার কাছে। তো সে পোলাপানের সাথে ঝামেলাও করছি যে ছিঁড়ে ফেলছে এইগুলা, কেমনটা লাগে না? আর বল আসলে তো গাছগুলো নষ্ট হয়ে যাবে না, এত সুন্দর করে কষ্ট করে লাগাইছি, নষ্ট হবে না? এই যে কি সুন্দর সুন্দর গাছ হয়েছে। গরমে পানি দিতে যে কি কষ্ট।